মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন থামা যাবে না। যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, যত করো হামলা মামলা, যত মারো বুলেট বোমা, ওই বিদেশির টাকার গুতোয় করো যত বাহানা, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন থামা যাবে না। মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। যাও মুজাহিদ যাও এগিয়ে, সম্মুখে কদম বাড়াই, নেতা তোমার সামনে আছে পীর সাহেব ওই চরমোনাই। খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, খোদাদ্রোহীর সঙ্গে যেজন আপোষ করতে জানে না, এই আন্দোলন থামা যাবে না, পিছু হটবো না, এই আন্দোলন।